বছর শেষ হওয়ার আগেই সাধারণ মানুষের মাথায় হাত। হ্যাঁ বন্ধুরা, সরকারের তরফ থেকে আমাদের যে পুরাতন প্যান কার্ড আছে সেটা বাতিল করলো। কেন্দ্র সরকার এ বিষয়ে নতুন উদ্যোগ নিয়েছে এবং pan two point O launch করেছে। তো আমরা আজকের ভিডিওতে জানবো যে আমাদের পুরাতন প্যান কার্ড বাতিল হয়ে গেলে আমরা নতুন প্যান কার্ড কিভাবে পাবো এবং কেন্দ্রীয় সরকার থেকে তরফ থেকে যে pan two point O version launch করেছে সেখানে আমরা কি কি সুবিধা পাবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, সরকারের তরফ থেকে প্যান টু পয়েন্ট ও সম্পর্কে কী তথ্য প্রকাশ করেছে সেটা আপনাদের সামনে শেয়ার করছি। বদলে যাচ্ছে প্যান কার্ডের চেহারা, কেমন হবে নতুন কার্ড, আপনারটি পাল্টে নেবেন? তো দেখুন, এখানে এটা একটা সংবাদ মাধ্যমে এই তথ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছিল। এবার বড়সড় বদল আসতে চলেছে প্যান কার্ডে, এমনটাই জানানো রয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে। জানা গিয়েছে, ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা সোমবার প্যান টু পয়েন্ট ও প্রকল্প অনুমোদন করেছে। এই প্রকল্পের লক্ষ্য প্যান কার্ডকে বা প্যান নম্বরকে একটি ব্যবসায়িক পরিচয়পত্রে রূপান্তরিত করা। সরকারের তরফে জানানো হয়েছে, প্যান টু পয়েন্ট ও প্রকল্প সফল হলে এটি ডিজিটাল সিস্টেমে সরকারি এজেন্সি, করদাতাদের রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশান প্রক্রিয়া আরও সহজ এবং কার্যকর করে তুলবে। এই প্রকল্পের জন্য ইতিমধ্যেই চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকা অনুমোদন করা হয়েছে অর্থমন্ত্রীর তরফ থেকে। জানা গিয়েছে, প্যান টু পয়েন্ট ও প্রকল্পের মাধ্যমে প্যান, ট্যান, টিন চালু হতে চলেছে। তাহলে দেখুন বন্ধুরা, এখানে সরকারের তরফ থেকে কটা ভার্সান চালু করতে চাইছে, প্যান, ট্যান, টিন এই তিনটে ভার্সান নতুন করে চালু করতে চাইছে এবং এর ফলে ব্যবসায়িক এবং ব্যক্তিগত স্তরে একক পরিচয়পত্র তৈরি করা যাবে, আরও সহজ হয়ে যাবে ট্যাক্স দেওয়ার প্রক্রিয়াও। ভারত সরকারের তরফে প্যান টু পয়েন্ট ও প্রকল্পের বেশ কিছু সুবিধার কথা জানানো হয়েছে। এই প্রকল্পে আগের চেয়ে আরও দ্রুত, আরও কার্যকর এবং উচ্চমানের পরিষেবা পাবেন সাধারণ মানুষেরা। তো দেখুন বন্ধুরা, এখানে কি কি সুবিধার কথা বলা হয়েছে। এখানে আগের থেকে দ্রুত, আরও কার্যকর এবং উচ্চমানের পরিষেবা দেওয়ার জন্যই এই প্যান টু পয়েন্ট ও প্রকল্পটি সরকারের তরফ থেকে প্রকাশ করা হলো। সঠিক তথ্য প্রদান করবে এই প্যান টু পয়েন্ট ও প্রকল্প। এটি পুরোপুরি পরিবেশ বান্ধব প্রকল্প, অর্থাৎ প্যান টু পয়েন্ট ও চালু করলে কমবে কাগজের ব্যবহার। তো দেখুন বন্ধুরা, যেটা আমাদের পুরাতন প্যান কার্ড সেটা বাতিল হওয়ার নির্দেশ এখানেই বোঝা যাচ্ছে যে কাগজের প্যান কার্ড হবে না। এখানে প্যান টু পয়েন্ট ও চালু করলে কমবে কাগজের ব্যবহার। তাহলে এখান থেকেই আপনারা বুঝতে পারছেন যে আর প্যান কার্ড কাগজে থাকবে না, সেক্ষেত্রে একটা ইউনিক নাম্বার দেওয়া হবে এবং সেই নাম্বার ধরেই আমাদের কাজ হবে।
নিয়ন্ত্রণ হবে খরচ, আরও সুরক্ষিত হবে প্রত্যেকের তথ্য। তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্যান কার্ডের বর্তমান সিস্টেম বদলে ফেলা হবে সম্পূর্ণরূপে, আরও মজবুত ডিজিটাল পরিকাঠামো তৈরি করা হবে। দীর্ঘদিন ধরে শিল্পক্ষেত্রে যে একক পরিচয়পত্রের দাবি জানানো হয়েছিল তা প্যান টু পয়েন্ট ও প্রকল্পের মাধ্যমে এবার বাস্তবায়িত হতে চলেছে। তো দেখুন, এখানে যে আমাদের অর্থমন্ত্রী বা তথ্য প্রযুক্তিমন্ত্রী যে বৈষ্ণব অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্যান কার্ডের বর্তমান সিস্টেম বদলে ফেলা হবে সম্পূর্ণরূপে, আরও মজবুত ডিজিটাল পরিকাঠামো তৈরি করা হবে। এবং কি বলা হয়েছে, প্যান, ট্যান এবং টিন এবার থেকে এক হয়ে যাওয়ায় অনেক সোজা হয়ে যাবে গোটা প্রক্রিয়া। প্রত্যেকের তথ্য সুরক্ষিত রাখার জন্য থাকছে কঠোর নিরাপত্তা, থাকবে কিউআর কোড। উল্লেখ্য, বর্তমানে আটাত্তর কোটিরও বেশি প্যান ইস্যু করা হয়েছে দেশ জুড়ে। তাহলে আমাদের দেশে দেখুন প্যান কার্ডের সংখ্যাটাও এখানে উল্লেখ করেছে। বর্তমানে আটাত্তর কোটিরও বেশি প্যান আমাদের দেশে বা ইস্যু করা হয়েছে দেশ জুড়ে, যার মধ্যে আটানব্বই শতাংশ ব্যক্তিগত স্তরে। এই প্রকল্পটি সরকারের ডিজিটাল ইন্ডিয়া পরিকল্পনার একটি অন্যতম অংশ। এটি চালু হলে নতুন প্যান কার্ড সম্পূর্ণ বিনামূল্যে পাবেন সাধারণ মানুষেরা। তাহলে বন্ধুরা, এর আগে আমরা প্যান কার্ডের আবেদন করতে গেলে একটা ন্যূনতম চার্জ পে করতে হতো বা একটা টাকা দিতে হতো। তো এই প্রকল্পটি আসার পর থেকে সেই টাকাটা সরকারকে দিতে হবে না বা সরকার নেবে না, সেক্ষেত্রে বিনামূল্যেই আপনারা প্যান কার্ড পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।